বন্ধুরা, গরমকালে নারকোল তেলে এই দুটি জিনিস মিশিয়ে যদি মাখতে পারো, তোমাদের ত্বক দেখবে মাত্র 3-4 দিনের মধ্যেই অনেক নরম, সফট, গ্লোয়িং হবে, মুখ থেকে দাগ ছোপ দূর হয়ে যাবে, কালচে ভাব দূর হয়ে স্কিনে আসবে সুন্দর গ্লো। বন্ধুরা, নারকোল তেল এমন একটি জিনিস হচ্ছে 12 মাস স্কিনে লাগানো যায় এবং স্কিনের জন্য ভীষণ ভালো হয়, স্কিনকে সফট নরম রাখে, ময়শ্চারাইজ রাখে। তাহলে কি করবে, এখানে হাফ ছোট্ট চামচ একটু নারকোল তেল নেবে এবং তার সাথে মেশাবে 1 থেকে 2 চামচ রোজ ওয়াটার। যদি রোজ ওয়াটার না থাকে নর্মাল জল মেশাতে পারো, তবে রোজ ওয়াটার ভীষণ ভালো। রোজ ওয়াটার স্কিনকে হাইড্রেট রাখে, গ্লোয়িং করতে সাহায্য করে, স্কিনে টোনারের কাজ করে। তো রোজ ওয়াটার আর নারকোল তেল মেশাবার পরে 4-5 ফোঁটা লেবুর রস মেশাবে। 4-5 ফোঁটা লেবুর রস মেশাবার পরে এর মধ্যে মেশাতে হবে 1 চামচ চাল গুঁড়ো। তো চাল গুঁড়োটা মিশিয়ে ভালো করে মিক্স করবে। প্রয়োজন হলে আরেকটু রোজ ওয়াটার দেবে। রোজ ওয়াটারের বদলে এখানে তোমরা দুধও ব্যবহার করতে পারো, কাঁচা দুধ, ফোটানো দুধ ঠান্ডা করে নিতে পারো, অথবা কাঁচা দুধও ব্যবহার করতে পারবে। তাহলে নারকোল তেল, 2-4 ফোঁটা লেবুর রস, একটুখানি রোজ ওয়াটার আর চাল গুঁড়ো। চাল গুঁড়োর বদলে তোমরা এখানে ময়দা অথবা আটাও দিতে পারো যদি চাল গুঁড়ো না থাকে। ভালো করে ফেস প্যাকটা তৈরি করে নেওয়ার পরে মুখটা আগে ভালো করে মুছে নেবে খুব সফট নরম কাপড় অথবা খুব সফট নরম টাওয়াল দিয়ে। বন্ধুরা, মুখে কখনোই খসখসে টাওয়াল কিংবা শুকনো টাওয়াল কখনোই মুখে ঘষবে না, সবসময় ভিজিয়ে নেবে আর খুব সফট আর নরম কাপড় অথবা টাওয়াল দিয়ে মুখ মুছবে সবসময়। তারপরে আলতো আলতোভাবে এই ফেস প্যাকটাকে মুখে লাগাবে, কখনোই জোরে রগড়ে লাগাবে না। স্কিনকে কোনো রকমভাবে যদি ড্যামেজ করো তাহলেই দেখবে স্কিনে দাগ হয়ে যায়, স্কিন ড্রাই হয়ে যায়, রুক্ষ হয়ে যায়। তাই হালকা হালকা হাত দিয়ে মুখে অ্যাপ্লাই করবে এটাকে, আর তারপরে এটা রেখে দেবে 10 মিনিট। 10 মিনিট মুখে এইভাবে লাগিয়ে রাখার পর যেটা করতে হবে সেটা করতে হবে দুটি আঙুলের সাহায্যে হালকা হালকাভাবে স্কিনের ওপরে, খুব জোরে রগড়াবে না, খুব হালকা হালকাভাবে এটাকে একটুখানি ম্যাসাজ করবে, জোরে রগড়ে একদম করবে না, তাহলে স্কিন ড্যামেজ হবে। যেহেতু এর মধ্যে চালের গুঁড়ো আছে সেই জন্য স্কিনকে ড্যামেজ করে দিতে পারে, কারণ এর মধ্যে ছোটো ছোটো চালের গ্র্যানুলসগুলো থাকে, তো এগুলো খুব জোরে রগড়াবে না, এটা হালকাভাবে স্ক্রাবের মতন করবে।
তাতে কি হবে, তো প্রত্যেক দিনকার স্কিনে যে নোংরা ময়লাগুলো থাকে, অথবা দেখো এখন গরমকাল, যার ফলে মুখে অনেক সময় গুঁড়ি গুঁড়ি হয়ে যাওয়া, ঘামাচি হয়ে যাওয়া, ফুসকুড়ি হয়ে যাওয়া, সেই জিনিসগুলো হয়। যেহেতু আমাদের ঘাম হয় এবং স্কিন থেকে একটা অয়েল বেরোয়, তার মধ্যে যখন নোংরা, ধুলো, ময়লা, পলিউশন কিংবা রান্না করছি সেই সমস্ত জিনিস, তেল মশলা লাগে, তখন স্কিন ড্যামেজ হয়। তো এইভাবে হালকা হাত দিয়ে ম্যাসাজ করার পরে একটা সফট নরম কাপড় দিয়ে এটাকে তুলে ফেলবে। তুলে ফেলার পরে ভালো করে জল দিয়ে মুখটা ধুয়ে নিতে হবে। ধুয়ে নিয়ে মুখ জল দিয়ে ধুয়ে নেবার পরে সফট রুমাল দিয়ে, টাওয়াল দিয়ে মুখ মুছে ফেলবে। আর বন্ধুরা, এটা সপ্তাহে কদিন করবে? সপ্তাহে 3 দিন করবে। নারকোল তেলের আজ যে উপায়টা আমি বলছি, এটা মাত্র 3 দিন করবে সপ্তাহে, 3 দিনের বেশি না, কিন্তু রোজ করার দরকার নেই। সপ্তাহে 3 দিন করে রাত্রেবেলা করে করবে এটা। মুখ জল দিয়ে ধুয়ে আসার পরে একটি বাটির মধ্যে আবার অল্প একটু অ্যালোভেরা জেল নেবে, তার মধ্যে আবার 5-6 ফোঁটা নারকোল তেল মেশাবে। বন্ধুরা, নারকোল তেল স্কিনের যে ক্ষতি হয় সেই ক্ষতিটাকেও পূরণ করে। নারকোল তেল আমাদের কোলাজেনকেও রিবিল্ড করে, স্কিনকে ইলাস্টিসিটি বাড়ায়, স্কিনকে টাইট করে এবং স্কিনের কোলাজেনটাকে, স্কিনের গ্লোটাকে আবার থেকে ফিরিয়ে আনতে হেল্প করে। 2-4 ফোঁটা নারকোল তেল মেশাবার পরে বাদাম তেল মেশাবে। আর যদি বাদাম তেল না থাকে তাহলে vitamin E capsule, half vitamin E capsule মেশাতে পারো এর মধ্যে। আর না হলে বাদাম তেল 5-6 ফোঁটা মিশিয়ে খুব ভালো করে এটাকে মিক্স করে নেবে। এটা তৈরি করে তোমরা রেখেও দিতে পারবে, কোনো কন্টেনারে, ছোট কৌটোতে তৈরি করে রেখেও দিতে পারো। এবার এটাকে বেশ ভালো অ্যামাউন্টে মুখেতে লাগিয়ে নেবে। ভালো অ্যামাউন্টে এটা মুখে লাগাবার পরে আগে ভালো করে মুখে হাত দিয়ে অ্যাপ্লাই করবে এটাকে এইভাবে গোল গোল সার্কুলার মোশনে। এতে ব্লাড সার্কুলেশন বাড়বে, স্কিনে ম্যাসাজ হবে, স্কিন টাইট হবে এবং এই যে নারকোল তেল আর বাদাম তেল দিয়েছি, এটা স্কিনের ভেতরে গিয়ে স্কিনকে হিল করবে, স্কিনকে সফট করবে, ময়শ্চারাইজ করবে। এইভাবে সারা মুখে এটা মাখার পরে আমি দেখো এখানে আগারোর ফেসিয়াল স্ক্রাবারে এই যে 4টে মোড আছে, cleansing mode, lifting mode, ion plus ion minus mode আছে। এই আলট্রাসনিক এই যে আগারো ফেশিয়াল স্ক্রাবারটা লিফটিং মোডটা অন করে এইটা দিয়ে আমি এবার টেনে টেনে দেখো মাসাজ করছি। এইভাবে টেনে টেনে ওপর দিকে মাসাজ করলে কি হবে, যে জিনিসটা আমি মুখে মেখেছি সেটা স্কিনের ফার্স্ট লেয়ার অবধি ভালো মতন যাবে, স্কিনকে টাইট করবে আর স্কিনকে গ্লোয়িং করতে হেল্প করবে। তো এইভাবে জাস্ট 30 সেকেন্ডস আমি এটা দিয়ে মাসাজ করব। তবে বন্ধুরা, এটা যদি কেউ নিতে চাও, এটা লিঙ্ক থাকে নিচে ডিসক্রিপশান বক্সে, চাইলে নিতে পারো। আর যাদের কাছে এটা নেই, তারা কি করবে, সিম্পল হাত দিয়ে ম্যাসাজ করবে। সিম্পলি আঙুল দিয়ে, হাত দিয়ে এরকম টেনে টেনে আপওয়ার্ড মোশনে ওপর দিকে টেনে টেনে এটাকে ম্যাসাজ করবে। তো বন্ধুরা, গরমকালে নারকোল তেলে এইভাবে এই জিনিসগুলো মিশিয়ে ব্যবহার করে দেখো, সপ্তাহে 2 দিন অথবা 3 দিন দারুণ রেজাল্ট পাবে। স্কিন আবার টান টান হবে, গ্লো করবে, স্কিন থেকে দাগ ছোপ সমস্ত দূর হবে, বয়সের ছোপ দূর হয়ে স্কিন খুব সুন্দর হবে, সফট হবে। ট্রাই করো আজকের ভিডিওটি। ভিডিও ভালো লেগে থাকলে লাইক দিও, চ্যানেল সাবস্ক্রাইব করে রেখো। আবার দেখা হবে।